أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا রহমান ইয়া রহিম, সাহায্য করুন। পরিদের সর্দার সুস্মিতা আপা, আপনি যেখানে থেকে ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
সুস্মিতা আসছি।
জি আপা, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এই মুহূর্তে একটা চুরাইকৃত মাল, এই মালটা কী অবস্থায় আছে, কে বা কারা নিছে, ভালোভাবে এটা হাজিরা করবেন, ভালোভাবে দেখবেন। এখানে নাম ঠিকানা সব কিছু দেওয়া আছে। যে নামগুলো দেওয়া আছে এই নামগুলোর ভিতরে কে বা কারা নিছে ওইটা দেখে ভালোভাবে জানাবেন, সঠিকটা জানাবেন।
জি হুজুর।
বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এন আমি ঘটনাটা বলি। ওনার নাম শিরিন আক্তার, বাবা নিজামুদ্দিন, স্বামী আমির হোসেন পালান, ঠিকানা 29/3 আজিমপুর, কবরস্থান, লালবাগ, ঢাকা। তার ঘরের আলমারি থেকে স্বর্ণের জিনিস চুরি হয়েছে, হারায় গেছে, বুঝতে পারছেন?
জি।
এবং এটা কোথায় বিক্রি করছে, এর সাথে কারা জড়িত, এটা ভালোভাবে দেখবেন। এবং এখানে একটা ঘটনা হয়েছে যে শিরিন আক্তারের জিনিসটা কে বা কারা নিছে, এখানে কিছু নাম আছে, আমি নামগুলা দিব, হ্যাঁ?
জি।
তা আপনি দেখবেন, দেখে বলবেন। তো এখানে নাম আছে নুসরাত, শেফালি, কাবুল, পায়েল, রিফাত, সাথী, চাঁদনি, রানা, কণা, বেবি। তো এদের মধ্যে কে নিছে, এই যে 10টা নাম নুসরাত সহ। আর নুসরাতের শরীরে জিন হাজির হয়েছিল, হাজির হয়ে বলছে যে নুসরাতের বাবা জিনটা পাঠাইছে এবং নুসরাত এটা নিছে, এটা কতটুকু সত্য? এবং এই জিনটা কে বা কারা পাঠাইছে, নুসরাতের বাবা পাঠাইছে না অন্য কেউ পাঠাইছে, এটা ভালো করে দিকে পরে আমরা জানান।
জি হুজুর।
জি হুজুর, জিনটা তার বাবা পাঠায় নাই, অন্য কেউ পাঠাইছে হুজুর।
জিনটা তার বাবা পাঠায় নাই?
জি না হুজুর।
শিরিন আক্তারের যে স্বর্ণটা হারাইছে এটা কে বা কারা নিছে এবং নুসরাত সে নিছে কিনা? তার শরীরে জিন হাজির হয়ে বলছে সে নিছে, এটা কিভাবে বলছে, এটা সত্য কিনা?
জি না হুজুর, নুসরাত নেই নাই, এটা মিথ্যা হুজুর।
নুসরাত নেয় নাই?
জি না হুজুর।
তো নুসরাতের শরীরে যে জিনটা হাজির হয়েছিল, ওই জিনটা
এদেরকে চালানে পাঠানো হয়েছে হুজুর, যাতে তার নাম বলে হুজুর।
এটা চালান করা হয়েছে?
জি হুজুর।
তো নুসরাতের শরীরে জিনটা হাজির হয়ে বলছে যে তার বাবাই চালান করছে,
এটা মিথ্যা কথা হুজুর।
এটা মিথ্যা কথা?
জি হুজুর।
তার বাবাই চালান করে নাই?
জি না হুজুর, অন্য কবিরাজ চালান করছে।
অন্য কবিরাজ চালান করছে কেন?
তার কাছে লোক গেছিল, বুঝতে পারছেন?
জি।
যারা এই জিনিসগুলা নিছে তারা গেছে, যাওয়ার পরে তার নাম দিছে, বলছে জিন চালান করে দেওয়ার জন্য, যাতে তার নাম আসে, যারা নিছে তাদের নাম যেন না আসে।
জি। এটা তারা নামটা পরিবর্তন করে দিছে কুবুরি কইরা।
জি হুজুর।
তো মেইন যারা নিছে এটা তাদের নাম বলেন, কারা কারা নিছে। এখানে শেফালি আছে, কাবুল আছে, পায়েল আছে, রিফাত আছে, সাথী আছে, চাঁদনি আছে, রানা আছে, কণা আছে, বেবি আছে।
তিনজন নিছে হুজুর।
তিনজন?
জি হুজুর।
কেডা কেডা? শেফালি, কাবুল, পায়েল, রিফাত, সাথী, চাঁদনি, রানা, কণা, বেবি।
হুজুর শেফালি, পায়েল, কণা, এরা তিনজন নিছে হুজুর।
শেফালি, পায়েল, কণা।
জি হুজুর। কাজটা করছে দুইজন, আরেকজন পরামর্শ দিছে, তিনজন মিল্লা নিছে হুজুর।
কোন দুইজনে করছে?
শেফালি আর পায়েল।
এরা দুইজনে করছে?
জি হুজুর।
আর কণা পরামর্শদার ছিল?
জি হুজুর।
আর ওই যে নুসরাত এটা নেয় নাই?
নুসরাত নেই নাই। জি না হুজুর, এটা মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে।
নুসরাতের শরীরে যে জিনটা আসছে এটা ওর বাবা পাঠায় নাই?
জি না হুজুর।
অন্য কেউ পাঠাইছে ওর বাবার নামে বাধ্য কইরা।
জি হুজুর, ভুল বুঝাবুঝির জন্য পাঠাইছে।
আর এই যে জিনিসটা নিছে ওটা কি ঢাকায় বিক্রি করছে না ঢাকার বাইরে বিক্রি করছে?
ঢাকায় বিক্রি করছে হুজুর।
ঢাকায় করছে না?
জি হুজুর।
তা আপনারা এটা পাইলেন কিভাবে? এটা তো কুপুরি করে তুইছে।
কুপুরিটা হুজুর কাইটা তারপরে পাইছি। প্রথম নাম আসছিল নুসরাত যে, তারে।
প্রথমে নুসরাতের নাম আসছিল, পরবর্তী আপনার কুপুরিটা কাটছেন, কাটার পরে তাদের নাম আসছে।
জি হুজুর। জি হুজুর, কাটার পরে তাদের নাম আসছে। জি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আমরা সত্য যেটা আমরা এটা বললাম, ঠিক আছে। এখন একটা চালান জিনের চিকিৎসা করে দিবেন। রোগীটার নাম সুমন চন্দ্র শীল, বাবা সুবল চন্দ্র শীল, মা শিকারানী, ঠিকানা জেলা নারায়ণগঞ্জ, থানা রূপগঞ্জ, গ্রাম নাওরা।
সুমন চন্দ্র শীল, তার পায়ে অনেক সমস্যা হয়, সে চলাফেরা করতে পারে না। পায়ে কি কোনো সাপ জিন আছে কিনা, কিংবা তার নামে কি কি করা আছে সব কিছু দেখেন তো, ভালোভাবে দেখেন। অনেক লোক নিয়ে যান, রোগীটা যাতে আজকে পরিপূর্ণ সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ।
জি হুজুর।
সুমন চন্দ্র শীল, বাবা সুমন চন্দ্র শীল।
হুজুর তার পায়ে সাপ জিন চালান আছে এবং বান আছে দুই পায়ে।
জি। বান আছে?
জি হুজুর।
পায়ে বান দিয়ে রাখছে?
জি হুজুর, পঙ্গু বান দিয়ে রাখছে হুজুর।
পঙ্গু বান?
জি।
কয়টা বান?
সাপও আছে হুজুর।
কয়টা বান আছে? কয়টা জিন চালান আছে?
35টার মতো বান আছে হুজুর, আর সাপ জিন চালান আছে অনেক হুজুর।
সাপ জিন অনেক চালান আছে।
জি হুজুর।
কতগুলা হবে?
250-র মতো হবে হুজুর।
তো এই রোগী তো অনেক জায়গায় চিকিৎসা করছে, এখন পর্যন্ত জিন ধরতে পারে নাই। বহুত জায়গায় চিকিৎসা করাইছে,
ধরে হুজুর, ধরলেও নতুন করে চালান আসে আবার।
চালান আসে, আবার চালান করে।
জি হুজুর। জি।
সর্দার কই? সর্দারটা ধরেন আর বানগুলা কাটেন। হজরত মাওলানা জুবাইরুদ্দিন সাহেব বানগুলা কাটেন, অথবা তান্ত্রিক জিন যারা আছেন আপনারা ওখানে যান। তান্ত্রিক যারা আছেন 100 বিলিয়নের মধ্যে সর্দার আপনারা যান তো এখানে, বানগুলা খাইতে দেন আর সাপগুলা ধরেন, জুবাইরুদ্দিন সাহেব ধরেন,
জি হুজুর, সর্দারটা আসছে হুজুর।
ওরে বান দেন, বাইন দেয়া দানবরে দেন, ওরে পিটতো দানব জিন যারা আছেন ওরে পিটেন, কোমরটাত বাড়ি দেয়, কোমরটা ভাঙিয়ে লাবেন আর কইবেন সব লোক ডাকতো। দিছেন দানবের কাছে?
জি হুজুর।
কোমরে বাড়ি দিয়ে একবারে কোমরটা ভাঙিয়ে লাবেন, ভাঙ্গিয়ে কোন লোকগুলো ডাকতো আর বান্ডি খাইতে দেন।
জি হুজুর, তার যে লোকগুলা ছিল সর্দারে, সেই লোকগুলো আসছে হুজুর।
হ্যাঁ, রক্তের ভিতরে দেখেন, রক্তের ভিতরে শরীরে আইসা ইয়া করেন, লড়াচড়া করে এবং শরীর বার করে,
জি হুজুর, আমাদের বড় হুজুর যিনি আছে হুজুর, উনি গেছে ধরতেছে হুজুর।
শরীর ব্যথা বানায়।
বড় হুজুর যাওয়া লাগবে না, আপনারা করেন।
জুবাইরুদ্দিন হুজুর সব গেছে।
জি। আর কোনো তাবিজ পুতুল আছে কিনা দেখেন, কোনো জাদু কবিরাজের কাছে কোনো চালান জমা আছে কিনা।
জি হুজুর, তাবিজ আছে, পুতুল আছে।
কয়টা তাবিজ?
৮টা তাবিজ আছে হুজুর, পুতুল ২টা আছে।
তাবিজগুলো উঠান, পুতুলটি উঠান।
জি হুজুর।
হয়েছে?
জি।
আর কোনো কিছু করা আছে? কবিরাজের কাছে কোনো জিন জমা আছে কিংবা গুপ্তচরে কেউ কোনো জিন লুকায়িতভাবে আছে রক্তের ভিতরে অথবা ময়লা আবর্জনায়?
হুজুর আছে, আমাদের লোক গেছে হুজুর, তারা ধরতেছে।
জি। ধরতেছে?
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, তো আপনি ধীরে ধীরে চলে যান, কাজটা যেন সঠিকভাবে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।